তো দেখতে দেখতে শীত চলে আসলো, আর এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম ভাতের সঙ্গে যদি একটা ইউনিক ভর্তা হয় তাহলে কেমন হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা আমিও ভালো আছি, আর নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome করছি। তো আজকে আপনাদের সঙ্গে একটা ইউনিক ভর্তা রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা ভর্তা প্রেমিক আছে তাদের কাছে তো আরও বেশি ভালো লাগবে, তাদের ভর্তার আইটেমে এই ভর্তাটি যোগ করে রাখতে পারেন। তো বন্ধুরা আর কথা না বেরিয়ে চলুন মূল প্রসেসিংয়ে যাওয়া যাক। তো এই ভর্তাটি তৈরি করতে আমার লাগবে হচ্ছে মাছ। তো এখানে আমি সালমন মাছ নিয়েছি, আপনারা অন্য বড় যে কোনো মাছ নিতে পারেন। তারপরে যে আমি সেলাই করে কয় পিস আলু নিয়েছি, মানে একটা আলুর অর্ধেকটা সেলাই করে নিয়েছি, দুই পিস টমেটো, দুই পিস বেগুন, তারপরে গোটা শুকনো মরিচ, গোটা রসুন, আর নিয়েছি হচ্ছে এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর ধনিয়া পাতা। তো সমস্ত উপকরণ দেখিয়ে দিলাম। এবার চলে যাব চুলায়। তবে যাবার আগে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এই তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চুলায় চলে আসলাম, আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে চুলা ধরিয়ে দিয়েছি। আর প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তারপরে তেল গরম করে এই তো আমি মাছ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। তো সমস্ত তো একসঙ্গে ধরবে না, তার জন্য আমি মাছ আর আলু প্রথমে দিয়ে দিলাম। এবার চুলার হিট মাঝারিতে রেখে তো আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু খেয়াল রাখবেন বেশি সিদ্ধ যাতে না হয়। তো এই যে আমি আলুগুলো উল্টে দিচ্ছি, তারপরে যে মাছগুলো আমি উল্টে দিচ্ছি, কারণ মাছ ও পিঠটা হয়ে গেছে, তো এই পিঠটা আমি এই যে উল্টে দিলাম। তো আলুগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন লালচে ভাব হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে আস্তে আস্তে নামিয়ে ফেললাম, আর পাশে বেগুন আর টমেটো দিয়ে দিলাম। তো মাছগুলো কিন্তু আমি এখনও নামাই নাই, কারণ মাছগুলো আর একটু ভাজতে হবে। তো এই যে বেগুনগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, দেখুন। তো এই যে বেগুনগুলো এক পিঠ হয়ে গেছে, তারপরে এই যে টমেটো কিন্তু উল্টে দিচ্ছি। তো টমেটোগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় দেখুন। আর টমেটোগুলো যেহেতু একদম গুলিয়ে ফেলতে হবে না, একটু এপিট এপিট হয়ে গেলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, মাছ, তারপরে বেগুন, টমেটো, এবার এক এক করে নামিয়ে ফেলবো। তো আমি এখানে সালমন মাছ দিয়েছি, আপনারা সালমন মাছের পরিবর্তে কিন্তু এক টুকরো বড় যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি এখানে দুই টুকরো মাছ দিলাম, একটু বেশি দিয়েছি যেহেতু ঘরে ছিল তার জন্য। তো এই যে মাছগুলো নামিয়ে ফেলছি, আর বেগুন আর টমেটো আমি একটু পরে নামাবো। আমি অলরেডি চুলার হিট কিন্তু একদম লোতে করে দিয়েছি। তারপরে যে আমি একটা সাইড করে দিয়ে দিলাম শুকনো মরিচ আর রসুন। তো এই যে শুকনো মরিচ আর রসুন আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো সব কিছুই ভেজে নেওয়া হয়ে গেল মোটামুটি। এখন আমি সমস্ত কিছুই নামিয়ে ফেলছি দেখুন। তো দেখতে দেখতে সব উপকরণগুলোই কিন্তু তৈরি হয়ে গেল।
এবার ভর্তা মাখিয়ে নিলেই কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো এই যে টমেটো বেগুন নামিয়ে ফেলছে আগেই, এবার রসুন আর শুকনো মরিচও নামিয়ে ফেললাম। তারপরে এই যে একটা প্লেটে আমি প্রথমে লবণ দিয়ে শুকনো মরিচটাকে ভালো করে মথে নিচ্ছি। দেখুন এই যে মথে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো কুচিয়ে রাখা পেঁয়াজ দেওয়ার পরে এই যে শুকনো মরিচ লবণের সঙ্গে ভালো করে মিশে নিচ্ছি। আর তারপরে এই যে দিয়ে দিলাম হচ্ছে রসুন, সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই যে মাছগুলো নিয়ে নিলাম। মাছগুলো নিয়ে তারপরে যে আস্তে আস্তে করে বেছে নিচ্ছি। আর সালমন মাছে কিন্তু তেমন বেশি কাটা থাকে না, এই জন্য বেছে নিতেও সময় লাগে না। তো এই যে মাছগুলো ভালো করে ম্যাশ করে নিলাম হাত দিয়ে। এবার এই যে আলুগুলো ম্যাশ করে নিব, সব কিছু আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো তারপরে এই যে আলু ম্যাশ করা হয়ে গেল। এবার হচ্ছে আমি বেগুনগুলো ম্যাশ করে নেব। তো সব কিছু আমি ম্যাশ করে করে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই যে বেগুন দু পিসও কিন্তু প্লেটে নিয়ে নিয়েছি। এবার টমেটো দু পিসও নিয়ে নেব, একসঙ্গে ম্যাশ করে নিব। তো সমস্ত কিছুই কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে এই যে সব কিছু একসঙ্গে ভালো করে ম্যাশ করে নিচ্ছি দেখুন। তো এই তো ভর্তা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এবার সবার শেষে দিয়ে দেবো হচ্ছে সরিষার তেল। তো এই যে ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেল, যাতে কোনো দানা দানা না থাকে। তারপরে এই যে লাস্টে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আর একটু মথে নিলেই কিন্তু ভর্তা রেডি। তো বন্ধুরা এই তো ভর্তা কিন্তু রেডি হয়ে গেল। তো কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা বড় এক টুকরো মাছ দিয়ে কিন্তু এই ভর্তাটি তৈরি করে একদিন খেয়ে দেখবেন, আর খেয়ে কিন্তু আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আজকে এই রেসিপিটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে শিখতে পারে। তো ভালো থাকবেন সবাই।